সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে সকালটা বৃষ্টিময় ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ঘুম থেকে উঠে জানলাটা খুলে দেখি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এই দৃশ্যটা আসলে ভালো লাগে দেখতে। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অবশ্যই কমেন্টে জানাবেন কার কাছে বৃষ্টি ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। এখন কিন্তু আসলে ভেজা হয় না, খুব কম, কারণ দেখা যায় যে শরীর অসুস্থ হয়ে যাবে, এই কারণে আমি সবসময় ভিজি না। আর বৃষ্টির দিনটা কিন্তু আসলে উপভোগ করার মতো। তো চলুন আপনাদের সাথে কিছু দৃশ্য শেয়ার। আমি কিন্তু আজকে ইচ্ছে করেই বৃষ্টির যে শব্দটা সেটা রিমুভ করলাম না, কারণ হলো বৃষ্টি দেখাবো আর বৃষ্টির শব্দটা শোনাবো না তা তো হয় না। কারণ বৃষ্টির সবচেয়ে বড় সৌন্দর্য হলো তার শব্দটা। বৃষ্টি যখন ঝরে পড়ে একটা শব্দ নিয়ে পড়ে, আর বিভিন্ন জিনিসের উপরে যখন পড়ে তখন কিন্তু তার শব্দটা অন্যরকম হয়। তো এটাই কিন্তু আসলে মেনলি যেটা ভালো লাগে সেটা হলো বৃষ্টির শব্দ। আপনি কি টিনের ঘরে যখন থাকবেন দেখবেন যে বৃষ্টির কি সুন্দর একটা শব্দ হয়, যার জন্য আমি আসলে শব্দটা রিমুভ করলাম না। সকালবেলা নাস্তা, তারপরে ঘরের যে টুকিটাকি কাজ ছিল সমস্ত কিছু শেষ করার পরে দেখলাম যে বৃষ্টি তখনও হচ্ছে। তো ভাবলাম যে একটু ছাদে চলে যাই, ছাদে গিয়ে দেখে আসি বৃষ্টির কী অবস্থা। বা বৃষ্টি হলে ছাদের মধ্যে কিছুটা মানে বেশি বৃষ্টি যখন হয় তখন ছাদে পানি জমে যায় অনেকটা, তো সেই পানিটা দেখতে ভালো লাগে। বৃষ্টি পড়তেছে, এই যে দেখুন বৃষ্টির ফোঁটার যেই মানে দৃশ্যটা হয় এটা দেখতে ভালো লাগে আর কি। তো যার জন্যই কাজগুলো সেরে ছাদে চলে আসছি। আসলে মানুষের মনকে যেমন সতেজ করে, গাছগুলোকে অনেক সতেজ করে। বৃষ্টি হলে গাছ এত সুন্দর হয়ে যায়। আর শীতের পরে বা শীতের পরে যে বসন্তকাল থাকে তখন কিন্তু এত ধুলাবালি হয়, বৃষ্টি কিন্তু সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যায়। এই গাছগুলো দেখুন এতটা সতেজ হয়েছে, হ্যাঁ কি বলবো।
আমার মনে হয় যে গাছগুলো বৃষ্টির অপেক্ষায় থাকে যে কবে বৃষ্টি হবে, আমরা একটু গোসল করব বা আমরা নিজেদেরকে পরিষ্কার করব। ওই যে চাতক পাখি যেভাবে বৃষ্টির জন্য অপেক্ষা করে। তো বৃষ্টিটা আসলে মানুষকে যে আনন্দ দেয় বা মানুষকে যে সুখটা দেয়, তার চেয়ে বেশি মনে হয় গাছকে দেয়। এই যে গাছগুলোকে দেখুন, এতটা সতেজ হয়ে যাচ্ছে, মানে একদিনের বৃষ্টিতে ওরা নিজেকে এতটা পরিপাটি করে ফেলছে বলার মতো না। তবে একটু বাতাস হতে আমাদের এখানে কিছু ছোটো ছোটো গাছ ছিল, ওগুলো একদম নুয়ে পড়ছে, তো এগুলোকে পরে ঠিক করে দেওয়া হবে। গাছগুলো দেখতে দেখতে অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কিছু মনে পড়ে গেল। ছোটোবেলায় কত না মজা করতাম বৃষ্টির দিনে। বৃষ্টিটা আসলে এরকম অনেক কিছু মনে করিয়ে দিয়ে আপনাকে, অনেক কিছু ভাবতে শেখায়, শিখতেও শেখায়। আমারও ঠিক বৃষ্টিটা ওইরকমভাবে ভালো লাগে। তবে ছোটোবেলায় যা করতে পারতাম এখন কিন্তু সেটা সম্ভব হয় না অনেক কিছুই, কারণ একটা বয়সের পর মানুষ চাইলে অনেক কিছু করতে পারে না। তো বৃষ্টিটা অনেকটা কমে আসছে, আকাশটা দেখুন খুব ভালো লাগতেছিল। আর বৃষ্টি দিনে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো গান শুনতে। আমারও খুব ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা গান আছে, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। গানটা আসলে অদ্ভুত। বৃষ্টির দিনে যখন এটা শুনি তখন কিন্তু আসলে কোথায় যেন হারিয়ে যায়। আমি বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে ছাদে আসলাম, জুতো পরে ছাতা মাথা দিয়ে জুতোটা খুলেই ফেলি, খুলে একটু বৃষ্টিতে হাঁটি। তো যেই ভাবা সেই কাজ, জুতোটা খুলে ফেললাম, খুলে বৃষ্টির পানিতে পাটা চুবিয়ে কিছুক্ষণ হাঁটলাম। তো আপনারা আমার সাথে একটু উপভোগ করুন, ফিল করুন, বৃষ্টির পানিটা ছুঁয়ে দেখুন, নিজের ভিতরে ভালো লাগাটা জাগিয়ে তুলুন।